কে না জানে কলকাতার তুমুল জনপ্রিয় নির্মাতাদের একজন রবি কিনাগি। তার সিনেমা মানেই সুপারহিট। অথচ এই নির্মাতার ছবিতে কাজ করার সুযোগ পেয়েও স্বেচ্ছায় সেই ছবি থেকে নিজেকে সরিয়ে নিলেন জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী। আর সেটা কেন জানেন? কারণ বাংলাদেশের একমাত্র সুপারস্টার Shakib Khan এর জন্যই। শুনে খটকা লাগছে? হ্যাঁ, এমনটিই হয়েছে। শুধুমাত্র Shakib Khan এর জন্য রবি কিনাগির মতো তারকা নির্মাতার ছবি থেকে নিজেকে সরিয়ে নিলেন শুভশ্রী। শুধু তাই না, এই ছবিতে তার বিপরীতে অভিনয় করার কথা চিত্রনায়ক সোহমের। অথচ Shakib Khan এর সঙ্গে নতুন সিনেমায় অভিনয়ের বিষয়টিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে রবি কিনাগি ও সোহমের সঙ্গে ছবিটি হাতছাড়া করলেন তিনি। Shakib Khan এর সঙ্গে এখন পর্যন্ত কোনো সিনেমায় মুক্তি পায়নি চিত্রনায়িকা শুভশ্রীর। যদিও এর মধ্যে শাকিবের সঙ্গে নবাব নামের একটি সিনেমা সম্পন্ন করেছেন তিনি। আসছে ঈদে মুক্তি পাবে ছবিটি, কিন্তু তারপরও শাকিবের ভরসা রাখলেন তিনি। মনে করা হচ্ছে Shakib Khan অভিনীত গেল বছরে এসকে মুভিজ ও জাজ মাল্টিমিডিয়ায় যৌথ প্রযোজনার ছবি shikare বাংলাদেশ ও কলকাতায় ব্যাপক সফলতা পেয়েছে। বিশেষ করে বক্স অফিসে দুর্দান্তভাবে হিট করে। শুধু তাই না, বিগত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বেশি আয় করা ছবির তালিকায় রয়েছে shikare. আর এই কারণে কলকাতার প্রযোজক, নির্মাতা, অভিনেত্রীদের কাছে Shakib Khan অতি গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। আর সে কারণেই হয়তো শুভশ্রী রবি কিনাগি ও সোহমের সঙ্গে সিনেমাটি ছেড়ে সাকিবের সঙ্গে নাম লেখালেন। 23 মে মঙ্গলবার দুপুরে এসকে মুভিজের নতুন ছবি চালবাজ এর মহরত অনুষ্ঠিত হয়। যৌথ প্রযোজনার এই ছবিতেই শুভশ্রীর বিপরীতে দেখা যাবে দেশের সুপারস্টার Shakib Khan কে। যে ছবির জন্য রবি কিনাগি ও সোহমকে ছেড়ে এলেন শুভশ্রী, কারণ একই সময়ে এই দুটো সিনেমার শুটিং শুরু হবে। তাই শুভশ্রীর সামনে দুটো সিনেমার থেকে একটি সিনেমাকেই বেছে নিতে হয়েছিল। আর শুভশ্রী সোজা সাকিবের জুটিকেই বেছে নিলেন। এ সম্পর্কে কলকাতার গণমাধ্যমে শুভশ্রী বলেন, দুটো ছবির ডেট মেলাতে পারলাম না, তাই একটা ছাড়তেই হলো। তো প্রিয় বন্ধুরা, Shakib Khan এর জন্য শুভশ্রীর এই ত্যাগকে আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।